গত 15 বছরের কথা নতুন করে কি আর আমাদের বলার দরকার আছে? শত শত মানুষকে গুম করে ফেলে, হাজার হাজার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার, একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সমস্ত আয়োজনই তো কমপ্লিট করা হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিটা সেক্টরকে ব্যবহার করা হয়েছে। কোন সেক্টর বাদ ছিল? বিচার বিভাগ, প্রশাসন, কেউ তো বাদ থাকে নাই। সবাইকে ব্যবহার করা হয়েছে একটা চরম নির্মম ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, যার বাংলাদেশি ব্র্যান্ড হিসাবে আমরা জানতাম মুজিবাদকে, সেটা প্রতিষ্ঠা করার জন্য। এর বিরুদ্ধে দীর্ঘ 15 বছরের সংগ্রাম হয়েছে, 15.5 বছরের। রাজনৈতিক কর্মীদের পাশাপাশি মানবাধিকার কর্মীরা অংশ নিয়েছেন, ছাত্ররা জীবন দিয়েছেন এবং সবশেষে জুলাইয়ের 36 দিনের বিজয়ে আনার জন্য যেই শেষ সংগ্রাম, লাস্ট ফাইট, সেটা আমরা ঢাকায় দেখেছি, চিটাগংয়ে দেখেছি, রাজশাহী, রংপুর, দিনাজপুর, খুলনা, সারা দেশে দেখেছি। বাংলাদেশকে বদলে দেওয়ার জন্য যে সংগ্রাম, সেই সংগ্রামে ছাত্ররা বিজয়ী হয়েছে। আজকে সেই বিজয়ের উপরে দাঁড়িয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রথম দায়িত্ব ছিল সংস্কার করার জন্য যে কমিশনগুলো গঠন করা এবং সেই সংস্কারের প্রক্রিয়ার মধ্যে দিয়ে সারা দেশকে নিয়ে যেই অন্যায় অবিচারগুলো হয়েছে তার থেকে দেশকে বের করে নিয়ে আসা, দেশের মানুষকে মুক্তি দেয়া, সে কাজগুলির শুরু হয়েছে। এই কাজগুলি করার প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা আশা করি সংস্কারগুলো ঘটবে। শুধু আইন শৃঙ্খলা বললেই তো আর হবে না, যে আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানের সংস্কার দরকার, ব্যাপকভাবে দরকার বিচার বিভাগের, ব্যাপকভাবে দরকার প্রশাসনের, সমস্ত সেক্টরেই সংস্কারের দরকার, কারণ সমস্ত সেক্টরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন যে জিনিসটা প্রয়োজন তা হচ্ছে সামনে আগানোর জন্য কি দুষ্টের দমন, শিষ্টের পালন বন্ধ থাকবে? তা কখনোই না। কিন্তু সেটাকে সামনে রাখতে হবে যে এই জিনিসটা, সেটা হচ্ছে ন্যায়ভিত্তিক কাজ, যেন বেসিক হিউম্যান রাইটস প্রিন্সিপালকে আপহোল্ড করে সমস্ত আইন শৃঙ্খলার বাহিনীগুলো এগিয়ে যেতে পারে, যেন কোনো অবস্থায় গুমের মতো কোনো ঘটনা না ঘটে, যেন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড না ঘটে, আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার ব্যবস্থা যেন ঠিকমতো হয়, আদালতগুলো যেন ঠিকভাবে ফাংশনাল হয়। কারণ পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো পর্যন্ত থিওরিটিক্যালি, কিন্তু যেটা হওয়ার কথা সেটা জনগণের বন্ধু, জনগণের পাশে থাকার কথা। এটাই যে কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের কাজ, সেটাই আমরা চেষ্টা করছি এবং নিশ্চয়ই আমরা এই ক্ষেত্রে আমাদের কাজ থেকে পরাভূত হব না, আমরা এর থেকে বিচ্যুত হব না। আমরা আশা করি আজকের এই কর্মশালার মধ্যে দিয়ে আপনারা যারা এসেছেন, যারা এই প্রক্রিয়াতে মানবাধিকার রক্ষা করে কিভাবে কাজ করা যায় তার সঙ্গে যুক্ত হয়েছেন, তারা বাংলাদেশকে একটা অগ্রবর্তী জায়গায় নিয়ে যাবেন, যেখানে মানবাধিকার রক্ষা করেও পুলিশিং সম্ভব এবং মানবাধিকার রক্ষা করার জন্য আদালতগুলো ভূমিকা পালন করে, বারে বারে রিমান্ডে পাঠিয়ে রক্তাক্ত ব্যক্তিটাকে আবার রিমান্ডে পাঠিয়ে আবার অত্যাচারের দিকে ঠেলে দেয় না, কোনো রকম সাক্ষী ছাড়া বিচার করে রাত্রেবেলা কোর্ট বসিয়ে যেই আদালত শাস্তি দেয় না, যেই আদালত রাজনৈতিক প্রতিপক্ষকে দমনের জন্য, মানবাধিকার কর্মীদের দমনের জন্য জেলখানাগুলোকে ব্যবহার করে না, ওই রকম একটা দেশের জন্যই তো আমরা সবাই মিলে চেষ্টা করছি। আর সেই চেষ্টায় নিশ্চয়ই আমরা সফল হব। সবাইকে ধন্যবাদ।